কি করে এত বিজেপির শক্তি বৃদ্ধি হচ্ছে?
কারণ তৃণমূল, যতক্ষণ তৃণমূল ছিল না তখন বিজেপিও ছিল না। আমাদের বাচ্চা ছেলে মেয়েদের শরীরে বিষ ঢোকালো মোদির সরকার।
যদিও বিরোধীরা বলছেন যে সিপিআইএম 0 সিট পাবে।
আমি জ্যোতিষ নই।
সিপিআইএম প্রার্থী বর্ষিয়ান নেতা sujan chakraborty আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। আমরা সুজনদার সাথে কথা বলবো।
রেডি করো, একদম রেডি করে ফেলো, আমার 2 মিনিট লাগবে।
কোন ইস্যুগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছচ্ছেন?
প্রথম হচ্ছে দেশের সর্বনাশ হয়ে গেল, ইলেকটোরাল বন্ডে আরো স্পষ্ট হয়ে গেল, কোভিশিল্ডের ঘটনায় আরো পরিষ্কার হয়ে গেল যে কিভাবে টাকার লোভে, ইলেকটোরাল বন্ডের লোভে ওষুধ কোম্পানির থেকে টাকা লুটে ওষুধ কোম্পানির মারফত বিষ ঠোকানো হচ্ছে মানুষের শরীরে। কোভিশিল্ডের ঘটনার পর এটা স্পষ্ট হয়ে গেল। আমাদের বাচ্চা ছেলে মেয়েদের শরীরে বিষ ঢোকালো মোদির সরকার জেনে বুঝে। তখন এই প্রশ্ন বারবার উঠেছিল, সরকার মান্যতা দেয়নি। খুবই দুর্ভাগ্য আমাদের। আমাদের রাজ্যে হাল খুব খারাপ, লুট, কাজ নেই, জিনিসের দাম, যুবক ভিন রাজ্যে, মায়ের চোখের কান্না। সন্দেশখালি আমরা চাই না, না চাই হাতরস, না চাই হাঁসখালি, না চাই সন্দেশখালি। যারা যোগ্য তাদের চাকরি বহাল করতে হবে, আমাদের এক দাবি। দুই দাবি, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদের চাকরি খারিজ হবে। তাদের চাকরি খারিজ হলে তাতে আপত্তি করার কোনো সুযোগ নেই। ওএমআর শিটে গণ্ডগোল, এক্সপায়ারির পরে ইত্যাদি, এসএসসি তো স্বীকার করে নিয়েছে যেগুলো বেআইনি। এসএসসি স্বীকার করেছে, ওরা এসএসসির কাছে যাক। পলিটিক্যাল মোটিভেশন নিয়ে কেউ যেন জুডিশিয়ারিকে বিপর্যস্ত না করতে চায়। মমতা ব্যানার্জি জুডিশিয়ারিকে বিপর্যস্ত করছে নিজের অপরাধের জন্য। টাকা লুট করেছে কে? 12-14 লাখ টাকা করে দিয়ে চাকরিতে ভরিয়েছে কে? শোধ নেবে না মানুষ। যারা বেআইনি তাদের চাকরি যাবে, তার জায়গায় যোগ্যরা চাকরিতে আসবে, সংখ্যা সমান থাকবে, যোগ্য নন অযোগ্য এটা হবে কথা।
যে রাজ্যে 34 বছর ধরে বামেরা সরকার চালালো, সেখানে বিজেপি কি করে এত বিজেপির শক্তি বৃদ্ধি হচ্ছে?
কারণ তৃণমূল, যতক্ষণ তৃণমূল ছিল না তখন বিজেপিও ছিল না। তৃণমূলকে আরএসএস প্রতিষ্ঠা করেছে যাতে বকলমে তৃণমূলের মারফত বিজেপিকে সাহায্য করা যায়। মোদিজি এ রাজ্যের বিজেপি নেতাদের যা ভরসা করেন, মমতা ব্যানার্জিকে তার চাইতে বেশি ভরসা করেন, কারণ মমতা থাকলে বিজেপি বাড়বে। ঘাস থাকলে মাঠে যেমন গরু আসে, তৃণমূল থাকলে পশ্চিমবাংলায় তার পিছন পিছন বিজেপি আসছে।
প্রচার চালাচ্ছেন আপনারা, কি কি আশা করছেন? দমদম এক সময় আপনাদেরই সিট ছিল।
আমরা জিতবো, বিজেপি হারবে, তৃণমূল হারবে। এমনি লড়াইতে বিজেপি খুব আছে বলে মানুষ মনে করছে না, সবাই জানেন। তৃণমূলকে হারাতে হবে, যারাই মনে করেন, সবাই মনে করছেন তাই, আমাদের পাশে তারা থাকবেন, এটা আমাদের আবেদন।
একটা ইস্যু বারবার সোশ্যাল মিডিয়াতে যেটা আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো আপনার বাড়িতে এসি নেই কেন?
সোশ্যাল মিডিয়া ঘিরে এই প্রশ্নটা চলছে কিনা আমি জানি না, কিন্তু এটা সত্য, নেই তা সত্য।
হুম হুম
থাকাটা কোনো অপরাধ আজকের সময় তাই মনে করি না।
হুম কিন্তু নেতারা তো আজকাল গাড়ি নিয়ে ঘোরে, নেতাদের বাড়িতে এসি থাকে, বাড়ি থাকে।
আর নেতারা তো গাড়ি, বাড়ি, 5 কোটি, বাথরুমে পারলে এসি। আপনি কালীঘাটে দেখেননি খড়ের চালা অথচ টালির চালা অথচ ভেতরে কি ছেড়ে দিল আপনি। আমার নেই, নেইটা সত্য। আমি থাকার প্রয়োজন বোধ করিনি। একটা বড় কারণ হচ্ছে আমি গ্রামে থাকি, হাওয়া বাতাস আছে ন্যাচারাল। তবে যেভাবে গরম বাড়ছে এরপরে হয়তো এসেনশিয়াল আরও হয়ে যাবে। এখনো পর্যন্ত আমি মনোভাবে এরকম থাকি যে আমি যাতায়াত করব মানুষের মধ্যে, রাস্তায়, এসেনশিয়াল না হলে আমার না নিলে কি অসুবিধে। আমি এই মনোভাবে চলি, এই মনোভাবটা যেন আমার চিরকাল থাকে। আমার এইটুকুই মানুষের কাছে আশীর্বাদ প্রার্থনা।
হ্যাঁ, বাম নেতারা তো একসময় বড় বড় এক্সাম্পল ছিলেন।
একদম। আপনি যদি এক্সাম্পল বলেন এক্সাম্পল, কিন্তু আমি বলছি এটা ন্যাচারাল টু মি। আমি গ্রামেই থাকি, আমি ফ্ল্যাটে থাকি না, আমি গ্রামের বাড়িতে থাকি। সবার সমান সুযোগ হয় না, আমার সুযোগ আছে।
বাথরুমে এসির কথা বলছিলেন, কার রয়েছে?
ও অনেকের খুঁজুন, দেখুন কোথায় কোথায় আছে, দেখুন অনেকে থাকতে পারে। কেউ সৎভাবে স্বচ্ছভাবে যদি করেন আলাদা কথা, কিন্তু অসৎ অস্বচ্ছভাবে করেন, এই নেতাদের সংখ্যা আপনি কম পাবেন না শাসকের দলে।
এত গরম, রাজ্যে 44 বছরের গরমের রেকর্ড ভেঙে গেছে। আপনারা সারা বছর রাজনীতি করেন, মাঠে ময়দানে থাকেন, আমি জানি তা, কিন্তু এই গরমে কি কোথাও না কোথাও একটু বেগ পেতে হচ্ছে? ক্যাম্পেইন ট্রেল কি সেইভাবে সাজাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চেয়েও বড় কথা আমার অভ্যাসটা অনেকটা আছে, আমি হয়তো পারি, তাও কষ্ট হয়, কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কর্মীরাও কেউ অসুস্থ হোক, মানুষকেও অসুবিধায় পড়ে করতে চাই না। ন্যাচারালি আমরা একটু সকালের দিকে, সন্ধ্যের দিকে, দুপুরবেলা একটু ইন্টারনাল ইনহাউস, এইরকম একটা অ্যাপ্রোচ আমরা নিয়েছি এবং এটা নেওয়াটা স্বাভাবিক। আর তার সঙ্গে সঙ্গে জলসত্র নানান জায়গায় মানুষের যাতে অসুবিধা না হয়।
cpim কংগ্রেস যদি আলাদাও করি তাহলে কটা করে সিট পেতে পারে? যদিও বিরোধীরা বলছেন যে cpim 0 সিট পাবে।
আমি জ্যোতিষ নই, জ্যোতির চর্চা আমি করি না, আমি ওভাবে বলতে পারি না। আমি আগের দিন বলেছি 10টা 12টা আসন তৃণমূল বিজেপির হাত থেকে যখন বেরিয়ে যাবে তখন তারা ঠেলা টের পাবে।
কাকে বেশি এবার শক্তিশালী, মানে কার সাথে লড়াই করতে বেশি বেগ পেতে হচ্ছে, তৃণমূল কংগ্রেস না বিজেপি?
একটাই লড়াই, একটাই লড়াই, মানুষের জন্য লড়াই, বাকিদের বিরুদ্ধে মানুষের জন্য লড়াই।
sujan chakraborty বর্ষিয়ান নেতা বলছেন যে লড়াই একটাই, তৃণমূল বা বিজেপিকে তারা আলাদা করে দেখতে চাইছেন না। দমদম লোকসভা সিট থেকে এডিটরজি বাংলার জন্য দেবযানী।